Hi guys, back to my YouTube channel. তো আজকে রোববার, মুস্কান আর মুস্কানের বদ্দি খেয়ে দিয়ে এখন একটা বাজে, রেডি হয়ে যাচ্ছে ধর্মতলা। ঠান্ডা পড়েছে মোটামুটি, তো কিছু ঠান্ডার পোশাক কিনবে, তার জন্য যাচ্ছে। তো কোথায় যাচ্ছি, কি কিনছি সবটাই দেখাবো, তোমরা সাথে থাকো।
ঘর বারান্দা জাম করে দিয়েছি জামা কাপড়ে পাহারা দিয়ে।
আমার বোনের বর বলেছে সামনে নিয়ে যাবে বিক্রি।
মঙ্গলহাটে বিক্রি করে দেবো পঞ্চাশ টাকা।
গায়ে জামা প্যান্ট হয় না, ওই জন্য সন্টু আবার দিয়েছে পয়সা, বলছে যা কিনে নি।
যা
মিথ্যা কথা কি দেখ সামনে জিজ্ঞাসা করে দেখ। এটা আমার বলিনি,
হ্যাঁ, জামা কাপড় এনে অর্ধেক অর্ধেক করে ছিঁড়ে নিয়ে ঢুকে।
ওই মঙ্গল কি মঙ্গলহাটে পঞ্চাশ টাকা করে বিক্রি করে দেবো কে।
কিছু নিয়ে এসছি।
তো মেন রোডে এসছে, অটোর জন্য দাঁড়িয়ে আছে, অটো আসলে অটো ধরবে।
আবার ফের হচ্ছে কি যেখানে নিয়ে গেছি গাড়ি ভাড়া দিলি।
আমরা এসে পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে, বাস ধরে যাব। এদিক থেকে বাস আসবে, আমরা এদিকে যাব। তো চলো বাস আসুক, বাসে উঠে কোথায় যাচ্ছি, ধর্মতলায় যাব, সেটা তো আগেও বললাম। গিয়ে মুস্কান কি কিনবে সবটাই তোমাদের দেখাবো। তোমাদের কাছে আমাদের একটাই অনুরোধ, হাত জোর করে, যে তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। এইটুকুই সবার কাছে অনুরোধ রইল। তো চলো বাস ধরে ধর্মতলায় গিয়ে পৌঁছে তারপরে বাদবাকিটা সবটাই দেখাচ্ছি। তো আমরা পৌঁছে গেছি নিউ মার্কেটে। তো মুস্কান প্যান দেখছে, আর এই একটা প্যান দাদার জন্য কিনেছে দিদি, এর মধ্যে একটা প্যান আছে।
মানে সিক্স পকেট, ছ বছরের বাচ্চা আছে।
তো প্যান দেখা দেখি করছে, এখন পছন্দ করছে দিদি আর বোন মিলে। দেখো এর শোয়ার জায়গাটা বেশ সুন্দর, শুয়ে আছে। যেতে যেতে একটা ভালো জিনিস দেখলাম।
কিছু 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 রাগের জ্বালায় কোথায় তো দিয়েছে।
হয় না, কাপড়ে হাত দাও।
না, আমি আমি এইটা না, ওইটাই নেব।
আরে একই জিনিস, এটা পুমা একই জিনিস, শুধু লোগোটা আলাদা।
তো দেখ দেখছে একটা জ্যাকেট,
এদিকে দোকানে আসো, দোকানে আসো, চলো কাপড়ে হাত দাও। দেখো, এসব কাপড়ে বাবলিং ছাড়বে না কোনোদিন। ছশো পঞ্চাশ।
তো সব দেখছে কোন জ্যাকেটটা পছন্দ হয়। উপরে একটা অ্যাডিডাস ওই ব্ল্যাক কালারের, ওটা ভালো লেগেছে, ওটা কাকু পেরে দেখাচ্ছে।
কি করবা? আমার একটা ফুচকা কিনে দাও তো, বসে বসে পায়ের উপর পা তুলে বসে।
তো ম্যাডামকে ডাকলো, একটা কি পছন্দ হয়েছে নেবে বলে,
অন্য হ্যাঁ রাখছো না, ওটা পাল্টে দাও না।
এই যে এটা তো নিয়ে নিল মুস্কান। এটা দেখা কি নিলি, দেখা, দেখো এটা নিল। সারা মার্কেট ঘুরছে পাগলের মতন, কি কিনবে ঠিক করতে পারছে না, দেখার শেষ নেই এদের। তো প্রচুর মানুষ এসছে আজকে রোববার যেহেতু, প্রচুর মানুষ এসছে ঠান্ডার জিনিস সব কেনাকাটি করতে। তো দুই বোনে হেঁটেই চলেছে, কিছু জিনিস পছন্দ হচ্ছে না, একটা প্যান্ট কিনেছে শুধু দাদার জন্য, আর কিছুই পছন্দ হচ্ছে না, ঘুরে ঘুরে দেখছে। আর মুস্কান তো ভীষণ আনন্দ, মোটামুটি যেখানে যা দেখছে দাঁড়িয়ে পড়ছে, দেখছে, কি কোনো জিনিস পছন্দ হচ্ছে না, আর হেঁটে হেঁটে পুরো জীবন শেষ। লোকে লোক মার্কেটিং করছে সব শীতের। আর এই যে দুই বোন টুংটুং করে শুধু ঘুরে বেড়াচ্ছে, কিছু পছন্দ হচ্ছে না এদের, ঘুরে ঘুরে দেখছে। ঘুরে ঘুরে হেঁটে হেঁটে মুস্কান ক্লান্ত হয়ে পড়ছে আস্তে আস্তে।
এটা হচ্ছে গ্রিন
তো এতক্ষণ ঘুরে এবার এই জ্যাকেটটা মুস্কানের পছন্দ হলো, তো জ্যাকেটটা নিয়ে নিল। অনেক ঘুরে ঘুরে পছন্দ হলো।
দুই বোন শুধু ঘুরেই যাচ্ছে।
কার্টুন খাবে না।
কিরে মুস্কান, তুই কিছু নিবি না? মুস্কান বলছে পছন্দ হলে নেবে। মুস্কান একটা জ্যাকেট পছন্দ হয়েছে তো নিয়ে নিয়েছে। তো একটার সময় এসছি, এখন চারটে বাজে। তো ঘুরতে ঘুরতে মুস্কানের খিদে পেয়ে গেছে, তো এখন দোকান খোঁজা হচ্ছে কিছু খাওয়ার জন্য। রোল চাউমিন যা পাবো খাবো।
জামা জ্যাকেট চেন আলা নেবে, চেন।
চেনেলা নিবি? এখানে একশো টাকা করে কুর্তি দিচ্ছে, তো নিচ্ছে। দেখো দুই বোনে হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছে নেওয়ার জন্য। তো কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে।
এই এক চিকেন রোল কত?
তো এখন খিদে পেয়েছে বলে চলে এসেছে একটা দোকানে রোল খাওয়ার জন্য।
আমি এক চিকেন রোল খাবো। এক চিকেন রোল বলেছো না শুধু রোল বলেছো? এই এক চিকেন বলেছো না শুধু বলেছো?
এগ রোল বলেছি, এগ রোল।
এক চিকেন বলো।
তো মুস্কানের মুখ শুকিয়ে গেছে, খিদে পেয়েছে। তো দিদি আর মুস্কানের জন্য অর্ডার দিয়ে দিলাম এগ চিকেন রোল, আর আমার জন্য চা এগ চাউ। তো হয়ে গেছে কেনাকাটি। তো এবার বাস ধরবো, এখান থেকেই বাস পাবো, এই বাস যাচ্ছে, এখান থেকেই বাস পাবো। বাস ধরে চলে চলে যাবো বাড়ি। তো সবাই পাশে থেকো, সাপোর্ট করো মুস্কানকে। আজকে এই কেনাকাটি করলাম, জ্যাকেট কিনলাম, একশো টাকা করে কুর্তি কিনলো, আর দাদার একটা প্যান্ট কিনলো, মুস্কান একটা প্যান্ট কিনলো। তো চলো দেখা হবে তোমাদের সাথে, টাকা একটু। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো চাউমিনটা এসে গেছে, মুস্কান খাবার স্টার্ট করে দিয়েছে।
চাউমিনটাই ভালো। তার চাউমিন কে খায়?
আর এগ চিকেন রোলটা আসছে, সবাই অল্প অল্প করে টেস্ট করে দেখছে।
রোলে কি বলো না?